এখানে বিচি উঠেছে, বিচি। কোটা বৈষম্য আন্দোলন মানে কি একটা বিচি। বৈষম্যটা দূর করার জন্য আলোচনায় বসলে হয়ে যেত, সেটা এখন কোন পর্যায়ে নিয়ে গেছে। এরা নাকি আবার মানে জাতীয় নেতা। এমন সব কথা বলেছেন, এমন সব উস্কানি দিয়েছেন, আর এমন ভাবে পুলিশকে লেলিয়ে দিয়েছেন, যে কারণে বাংলার জনগণ ফুঁসে উঠেছে, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা বন্ধুগণ, আপনারা যারা বয়স্ক আছেন তারা জানেন, ৭১ সালের ২৫শে মার্চ রাত্রে কিন্তু এরকম আমাদের আর এক জাতীয় নেতা নিজে আত্মসমর্পণ করে পাকিস্তানে যেয়ে বসেছিলেন, এই জনগণকে অরক্ষিত রেখে। জনগণ ভারতে গেছে, বিভিন্ন জঙ্গলে আশ্রয় নিছে, নিয়ে মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছে। তখন উনি আবার এসেছেন, উনি নেতা হয়েছেন। এটা কি আপনারা জানেন? ঠিক একই অবস্থা, তার মেয়েও পালিয়ে গেছে। একই বাবার একই মেয়ে, উনিও পালিয়ে গেছে। কিন্তু উনি বড় বড় কথা বলেছেন, না পালায় না, হাসিনা পালায় না। তো কোথায় গেল সে বড় বড় গুলি? বন্ধুগণ, এগুলো হলো আমাদের শিক্ষার বিষয়। ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, আমরা শিক্ষা নিতে চাই। ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না। যদি নিত তাহলে এই অবস্থা আজকে আমাদের দেশে হতো না। আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই। আমরা এমন কোনো কাজ করতে চাই না যাতে আমাদের নাক কান কাটা যায়, আমাদেরকে এইভাবে পালিয়ে যেতে হয়, অথবা আমরা হেনস্থার শিকার হই। আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা এখন এই এক স্বৈর শাসকের দলবাজি, দখলদারিত্ব, চাঁদাবাজির হাত থেকে রক্ষার জন্য এতগুলো প্রাণ দিয়ে যে অধিকার আমরা ফিরিয়ে এনেছি, সেই অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য এখন যারা আবার চাঁদাবাজিতে নেমেছেন, দখলদারিত্বে নেমেছেন, তাদের জন্য হুঁশিয়ারি উচ্চারণ করছি যে আপনারা সাবধান হয়ে যান, ওই অবস্থা আপনাদেরও হবে। কেউ ছাড়বে না জনগণকে, কেউ ছাড়ে না, জনগণ কাউকে ছাড়ে না, আপনারাও রেহাই পাবেন না। এবং আরেক গ্রুপ মাঠে নেমেছে, শোনা যাচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তারা দখলে নিচ্ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এই ম্যানেজিং কমিটি দখলে নিচ্ছে, বিশেষ করে মাদ্রাসাগুলো, আলিয়া মাদ্রাসাগুলো। তাদের জন্য বলতে চাই, একই পরিণতি ভোগ করবেন, কোনো কথা নাই। অনিয়মে কোনো কিছু চলবে না। নিয়মে আসেন, নিয়মের ভিতরে আসেন, নিয়মের ভিতরে চলেন। যদি জনগণ আপনাদেরকে চায় আসবেন, সমস্যা নাই। আমরা সবসময় নিয়মে বিশ্বাসী, অনিয়মে না। কাজেই আপনারা এখনই আমাদের সব কাজ শেষ হয়ে যায়নি, একটা পর্ব আমাদের কেবল শেষ হয়েছে, বাকি যে পর্বগুলো আছে আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের নিজেদেরকে সংগঠিত করতে হবে, দলকে শক্তিশালী করতে হবে। আমরা যদি আন্দোলনকে শক্তিশালী না করি, এই সুযোগটা বাইরের লোক নেবে, বাইরের লোক নিয়ে আমাদের ফায়দা উঠাবে। আপনারা অনেক সময় দেখবেন মিছিল আমাদের, বক্তব্য আর এক দলের। দেখছেন আপনারা এটা?
তাহলে মিছিল আমাদের, আন্দোলন আমাদের, ফল নিচ্ছে অন্য আরেকজন। আমরা অসচেতন হলে, আমরা সচেতন না হলে এই ধারা চলতে থাকবে। কাজে আমরা সচেতন হব, আমাদের অধিকার আমরা রক্ষা করব, সেইভাবে করে আমরা এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের যিনি আমির সাহেব আছেন, নায়েব আমির সাহেব আছেন, ওনারা যে কি অক্লান্ত পরিশ্রম করেন, আপনারা যারা কাছ থেকে দেখেছেন তারা বুঝবেন, নাহলে বুঝবেন না। 4 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ যেভাবে নায়েব আমির হুজুর মাঠে ছিলেন, আমরা তার নিরাপত্তা নিয়ে অসংখ্যভাবে, বিভিন্নভাবে আমরা খুব চিন্তিত ছিলাম যে ওনার নিরাপত্তার অবস্থাটা কি, যেভাবে বাঁধ ভাঙা মানুষ আসতেছে আর যেভাবে ওনাকে ই করতেছে, কদমবুসি করতেছে আর বিভিন্নভাবে কমেন্ট করতেছে, আমরা কিন্তু খুব চিন্তিত ছিলাম। এটা কেন হয়েছে? মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা আছে, তাই হয়েছে। উনি তো ঘরে বসে থাকেন নাই, উনি তো আমাদের সাথে রাজপথেই ছিলেন, একই সাথে আন্দোলন করেছেন, একই সাথে সব করেছেন। আমাদেরকে এগুলো মনে রাখতে হবে। ওনাদের যে বক্তব্যগুলো আছে, এগুলা, ওনাদের দিক নির্দেশনাগুলো আমাদের পরিপূর্ণভাবে পালন করতে হবে এবং সেইভাবে আমাদেরকে চলতে হবে। আমার উদাত্ত আহ্বান থাকবে আপনাদের কাছে, দলকে, আমাদের আন্দোলনকে গুছান, আন্দোলনকে গুছিয়ে সুন্দরভাবে হাইকমান্ডের যে নির্দেশনা থাকে, উপরের নির্দেশনাগুলো আমরা সুন্দরভাবে পালন করি এবং সদা সচেতন থাকি, আমাদের অধিকারকে যাতে কেউ ছিনিয়ে নিতে না পারে। আজকের জনসভায় আমরা শুধু আসছি, চলে যাব তাই না, কি নিয়ে গেলাম এইটা আপনাদের মাথায় থাকতে হবে যে আমরা এই নিয়ে আসলাম, এটা আমাদেরকে পালন করতে হবে। এই কারণে আমার অনুরোধ থাকবে, আপনারা যাই শুনেছেন আমলের নিয়তে শুনেন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ সাহায্য করবেন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে আমাদের নায়েব আমির হুজুর এবং পীর সাহেব হুজুরের যে আদর্শ, নীতি আদর্শ ওনারা দিয়ে দিচ্ছেন, গাইডলাইন দিচ্ছেন, এগুলোকে আমরা বাস্তবায়ন করতে পারি, সেই চেষ্টা আমরা করব।